যে যে custom খেলবে চলে আসো ওখানে। হ্যালো, কেমন আছো বলো সবাই? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভুল কেন লাল হয় সে কি বলা যায়, ভালোবাসে এ কথা কি বলা। সব ঝটঝট করে লাইভে জয়েন হয়ে যাও। যে যে free fire live custom খেলানো হবে এখানে, কাস্টমে তোমরা জয়েন হতে পারো। কে কে কাস্টমে জয়েন হবে চলে আসো। free fire কাস্টমে জয়েন হয়ে যাও সবাই। যে যে ফ্রি ফায়ার খেলতে চাও কাস্টমে জয়েন হয়ে যাও। কাস্টম ক্রিয়েট করব। এ সুজিত, যে যে ফ্রি ফায়ার খেলতে চাও কাস্টমে জয়েন হয়ে যাও। ধরো কাস্টম ক্রিয়েট করব,
কি?
কাস্টম খেলবি?
কার সঙ্গে?
এই তো অডিয়েন্স আছে।
যে যে কাস্টম খেলতে চাও দেখো কাস্টম ক্রিয়েট করছি, চলে আসো ঝটাপটা করে কাস্টম ক্রিয়েট কর।
কে ক্রিয়েট করবে?
তুই কর, জয়েন রিকোয়েস্ট পাঠা তাড়াতাড়ি করে, সবাই free fire কাস্টমে চলে আসো। আজ অনেকক্ষণ কাস্টম খেলবো, তাড়াতাড়ি করে চলে আসো সব। আর নেটওয়ার্কটা হয়তো স্লো চলছে, তার জন্য এরকম হচ্ছে। কাজকর্ম কিছু নাই। যে যে কাস্টম খেলবে কাস্টম খেলতে গেলে দাও এক একটা লাইভটাতে লাইক করে দাও, আর যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও, যাতে আমি কথা বলতে পারি। তাড়াতাড়ি করে লাইভটা লাইক করে দাও। এই মুহূর্তে চৌত্রিশ জন আমাদের লাইভে ওয়াচ করছে, সবাই একটা করে কমেন্ট করে দাও, আর যে যে কাস্টম খেলতে চাও শেষে বলো। হ্যাপি দীপাবলি সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। Happy Deepavali, happy Diwali, happy Diwali, happy Diwali ভাই সব, happy Diwali. Hello hi, how are you friend, কেমন আছো সবাই? কে কোথা থেকে লাইভটা ওয়াচ করছে একটু কমেন্ট করে জানিও। আমাদের লাইভে এখন বত্রিশ জন যুক্ত হয়ে আছে। তো যারা যারা free fire custom খেলতে চাও, কাস্টম ক্রিয়েট করছি আমি, দশটা লাইক করে দাও। যে প্রথম যে আটজন কমেন্ট করবে সেই আটজনকে নেব। প্রথম যে আটজন কমেন্ট করবে সেই আটজনকে নেব। প্রথম যে আটজন কমেন্ট করবে সেই আটজনকে নেবো। ঝটাপটা করে যে যারা খেলতে চাও কমেন্ট করে দাও।
টিম কোড দিচ্ছি, দেখো টিম কোড। custom যে যে খেলতে চাও দেখো খেলে নাও। টিম কোড দিয়ে দিয়েছি দেখো, টিম কোড দিয়ে দিয়েছি দেখো বাঁ দিকে স্ক্রিনে, eight seven eight four four seven two pin code দিয়ে দিয়েছি। যারা যারা খেলতে চাও তারা তারা চলে আসো।
ডাকলাম
কোনটা
মনি
মনিটা এলাম না। এই দেখো custom,
passport বলে।
যারা যারা খেলতে চাও দেখো কাস্টমের যে রুম আইডি সেটা দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে চলে আসো। কে কে খেলতে চাও দেখো কমেন্ট করো। যারা যারা custom খেলতে চাও তারা তারা জলদি জলদি চলে আসো। ইয়েরা দিকে পাটা, দেবরা দিকে, আমাকে অবজারে রাখ, সবাইকে পাটা আমাদের পড়াচ্ছে। তাড়াতাড়ি করে লাইক করে দাও। আর custom room আইডি দিয়ে দিয়েছি, নিয়ে নাও। পাসওয়ার্ড হচ্ছে বলে দিচ্ছি ওয়ান। যে প্রথম আটজন কমেন্ট করবে বা লাইক করবে সেই আটজনকে নেওয়া হবে। তাড়াতাড়ি করে চলে এসো। উনষাট জন এখন লাইভে, আটত্রিশ জন। তাড়াতাড়ি করে লাইক কমেন্ট করে দাও। দেখো লাইভটাই লাইক করে দাও। দেখো রুম আইডি আমি কমেন্টে পিন করে দিচ্ছি, তাড়াতাড়ি করে আসো, কমেন্ট করো, কমেন্ট করো যে যে লাইভে আসতে চাও। পাড়ারে কাউকে আচ্ছা যে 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 free fire custom খেলতে চাও চলে আসো, কমেন্ট করো।
নমস্কার। এখন কেউ নেই কো, খেলা যাবে নাকি এখন? আরে লাইভ করছি ইউটিউবে, খেলতে পারবো না। ক্লাস করলে র্যাঙ্ক লাগা। কাস্টমটা ডিসমিস করে দেয়, কেউ নেই এখন, হবে না, খেলতে পারবো নাকি? ঠিক আছে চালিয়ে দে কাস্টম। নেটওয়ার্ক অনেক স্লো চলবে, চালা।
Free Fire India is set in a virtual world and is not based on the real world. Don't worry if you're eliminated.
আমার ninety nine plus.
Three.
Need a quick job.
First Doom. Double takedown.
নেটওয়ার্ক সমস্যা হচ্ছে,
Enemy spotted.
First Doom. Triple takedown.
খেলতে পারছি না, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে।
Need equipment. Enemy spotted.
Double takedown.
Resources here. Need equipment. Medkit for everybody.